হ্যালো বন্ধুরা, দেখো 5টা থেকে শুরু করেছি কাজ। 5টা থেকে, 5টায় ঘুমিয়েছিলাম, একটু শুয়েছিলাম, 5টার সময় উঠেছি। উঠে সব কিছু গুছিয়ে একটু সাজুগুজু করলাম, ঘরটা করলাম, একটু সাজুগুজু করলাম, শাড়িটা পরলাম, পরে একটু মাথা একটু তো আস্তে হয় বলো, সবার সামনে গল্প করবো, পাগলি বেশি থাকলে সবাই তোমরা আমার পাগলি বলবো। সব গুছিয়ে কি করলাম তোমাদেরকে জানাই। আজকে আমি তো এই ধরনের ভিডিও তোমাদের কোনোদিন দিইনি, আজকে তোমাদের দিচ্ছি। কি করলাম দেখো, ফার্স্টে ইউটিউব জ্যোতির্ময়ী গল্প লাইভ করলাম, জ্যোতির্ময়ী আর গল্প লাইভ করলাম। তারপরে চলে আসলাম জ্যোতির্ময়ী ব্লগে লাইভ করলাম। তারপরে চলে আসলাম 7টা, সন্ধ্যা 7টায় চলে আসলাম জ্যোতির্ময়ী সরকার। প্রত্যেক দিন জ্যোতির্ময়ী সরকার সন্ধ্যা 7টায় আমি লাইভ করি, তোমরা সবাই জানো। আর যারা জানো না বন্ধুরা, তারা ঠিক চলে এসো সন্ধ্যা 7টায়, ঠিক আছে। এইবার এত ফোন ডিস্টার্ব করে আমাকে বন্ধুরা, এত ডিস্টার্ব করো, তোমাদেরকে বলি, সবাইকে বলি তোমরা লাইভে এসো, কিন্তু শোনো না। যাই হোক, সেই ফোন কাটতে কাটতে অনেক সময় লাইভটা আবার কেটে যায়, এরকম অবস্থা হতে থাকে। যাই হোক, সেইখানে লাইভ করলাম, বন্ধুদের বলেই দিয়েছি আজকে তাড়াতাড়ি ছাড়বো। আজকে আমার কোনো পেজে মানে রিল নেই করা, কোনো ভিডিও করা নেই। তারপরে তোমাদের সবার সাথে কথা বলে লাইভ শেষ করে চলে আসলাম গুড নাইটের ভিডিও করতে। ফার্স্টে কেন বলো তো, আমার হাজব্যান্ড 9টা বাজলেই বলবে ছেড়ে দাও, খেয়ে নাও, বিশ্রাম করো, আর করতে হবে না। 9টা বাজলেই, 9টার সময় খেতে বসতে হবে। যে জন্য সেই দেখো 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 তোমার সাথে গল্প করতে করতে ফোন এসে গেছে, ঠিক আছে। তা যাই হোক, তার জন্য তিনটে পেজে, আমার ফেসবুকের তিনটে পেজ তোমরা জানো, জ্যোতির্ময়ী গল্প, জ্যোতির্ময়ী সরকার আর জ্যোতির্ময়ী নিউ ব্লগ। এইবার সেইখানে আমি তিনটে পেজে গুড নাইটটা ভিডিওটা পোস্ট করলাম। ভিডিও পোস্ট করে তারপরে চলে গেলাম কমেডি করতে। কমেডি করলাম তিনটে, দুটো পেজ আমার জ্যোতির্ময়ী গল্প আর জ্যোতির্ময়ী ব্লগে, দুটো ইউটিউবে দুটো পেজে আমি কমেডি করলাম, দুটো গানের ভিডিও করলাম, করে চলে গেলাম ইনস্টাগ্রামে। ইনস্টাগ্রামে কিছু গানের ভিডিও করলাম, করে ফেসবুকে প্রত্যেকটা পেজে অল্প অল্প করে রিল করলাম। এবার বলো কটা পর্যন্ত লাগে, সেইগুলো শেষ করলাম। শেষ করে তারপরে বসে গেলাম, চেয়ারে বসে গেছি। দেখো এই যে চেয়ারটা এখন উঠাইনি, চেয়ারে বসে গেছি। চেয়ারে বসে গিয়ে কী করছি, আমার গুড নাইটের ভিডিওগুলো পোস্ট করছি। তিনটে পেজে গুড নাইটের ভিডিওগুলো তৈরি করেছিল এখন, সেইগুলো আমি পোস্ট করলাম। পোস্ট করে রেডি করে রেখে এখন আমি কাপড়টা ছাড়বো। দেখো খুলে ফেলেছিলাম, তবু তোমাদের ভিডিওতে চলে এসেছি।
ছাড়বো, ছেড়ে এখন যাবো রান্নাঘরে, কী রান্না করবো কী করবো কি না সেটা দেখবো। দেখভাল করতে তো হয় বলো, আমি ছাড়া কে আছে সংসারে বলো। এবার সেগুলো করবো, তারপরে কিছু খাবো, খেয়ে শোবো। এবার তার আগে যদি সময় পাই, এখনও ইউটিউবে ভিডিও একটা পেজে ভিডিও পোস্ট করিনি, সেখানে করতে হবে। তারপর সময় পেলে বন্ধুদের ভিডিওগুলো কমেন্ট রিপ্লাই করবো। এই জন্য বলি তোমরা আমার উপরে কেউ রাগ করো না, কেউ অসন্তুষ্ট হো না, একটু আমাকে মানিয়ে নাও। আমি দেখো সব কিছু এক হাতে করি, সব কিছু, আবার এতগুলো চ্যানেল, এতগুলো পেজ নিয়ে আমি কাজ করি। তোমরা আমাকে একটু মানিয়ে নিও, একটু কমেন্ট করো, একটু লাইক করো, পাশে থেকো। তারপর আমি বিশ্রাম করবো, বেশি রাত জাগা যাবে না। তাহলে আমার হাজবেন্ড আগে বিশ্রাম করো, শরীরটাকে ঠিক করো, বুঝেছো? আর কার কার হাজবেন্ড এত ভালোবাসে বলো। আজকে লাইভ করতে করতে খাইনি, টিফিন খাওয়ার সময় পাইনি। আমার হাজবেন্ড আমার খাবারটা করে আমার মুখের ধারে ধরে দিল, খেয়ে নাও, খেয়ে নাও। আমার বন্ধুরা যারা লাইভে ছিল তারা দেখেছে। সেই খাবারটা খেয়ে খেতে খেতে ভাবছি না সত্যি আমার হাজবেন্ড আমাকে সত্যি খুব ভালোবাসে। এই ভালোবাসাটুকু যেন প্রত্যেকের হাজবেন্ড প্রত্যেক ওয়াইফকে ভালোবাসে, আর আমরা কিছু চাই না। এই ভালোবাসাটা পেলেই আমাদের জীবন ধন্য, ঠিক তো? প্রত্যেকটা মেয়েরই চায় আমাদের স্বামী আমাদের ভালো হোক। ঠিক আছে, সবাইকে শুভকামনা রেখে আজকে ভিডিওটা শেষ করছি। আবার আসবো আরেকটা ব্লগ নিয়ে। সবাই তোমরা ভালো থেকো, টাটা। একটা লাইক একটা কমেন্ট চাই, টাটা।